আর্মিদের জীবনটা অতটাও সহজ নয় যতটা মানুষ মনে করে। আজ বর আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। এই যে ঘরের মধ্যে অগোছালো জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এটা হলো আমার সংসার। আসলে আমরা যাচ্ছি কোয়ার্টারে, তো তার জন্য এই জিনিসপত্রগুলো প্যাক করে নিয়ে যেতে হবে। তো আগের বার এই ট্রাঙ্কটাতে করে দেখো আমরা জিনিসগুলো পাঠিয়েছিলাম বাড়িতে, কিন্তু এবার আর এই ট্রাঙ্কটা পাঠাতে পারলাম না, হাতে সময় খুবই কম, এর জন্য আমাদেরকে ট্রলিতে করেই নিয়ে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি এখন যেতে পারছি না আমার বরের সঙ্গে। আমার বর এখন একাই চলে যাবে, পরে আমি যাব আর কিছুদিন পরে। তো আমার বর কিন্তু আর্মিতে চাকরি করে, কিন্তু আমি সেই বিষয় নিয়ে কোনো রকম কোনো ভিডিও করি না। আমার পরিচিত অনেকেই বলে যে সব আর্মির বউরা এরকম ভিডিও করে, তাহলে তুই কেন করিস না? তো আমি ইউটিউবে ভিডিও করি, কিন্তু কখনো আমার বর যে চাকরি করে বা কি কোনো রকমের দুঃখ বা কোনো কোনো ভিডিওই আমি সেরকম করি না, কারণ আমার ভালো লাগে না। আমার বর চাকরি করে, ঠিক আছে, আমরা ভালো থাকি খারাপ থাকি, জীবনে কষ্ট থাকুক ভালো লাগা থাকুক যাই থাকুক না কেন, সেটা আমি চাই আমাদের মধ্যেই থাকুক। লোককে দেখিয়ে তাদের কাছ থেকে আমি সিম্প্যাথি কালেক্ট করতে চাই না। সেই কারণেই আমি কোনো ভিডিওতে দেখাই না যে আমার বর চলে যাচ্ছে। আর কি বলো তো, এই যে আমার বর যখন যায় না তখন যে আমি ভিডিও করবো আমি সেরকম অবস্থাতে থাকি না। এবার সাহস করে তবুও ওইটুকু ভিডিও করেছি আমি, এর থেকে বেশি ভিডিও আমি আর করতে পারিনি, আর কোনোদিনও পারবো কি না আমি জানিও না, তার জন্যই আমি করতে পারি না। আমি জানি না যাদের বউরা ভিডিওগুলো করে যে বর চলে যাচ্ছে তবুও বেশ সুন্দর ভিডিও করছে, কান্না করছে, ভিডিও করছে, আমার দ্বারা এসব হয় না। তার জন্যই হয়তো আমার ভিডিও লোকজন সেইভাবে দেখে না, কারণ আমি লোকের কাছ থেকে নিজের দুঃখ কষ্টের জিনিসগুলো দেখিয়ে তাদের কাছ থেকে আমি সহানুভূতি আদায় করতে পারি না। আসলে আমার দরকারও নেই কারোর কোনো সহানুভূতির। আমি যেরকম আছি, আমার জীবনে কষ্ট থাকলেও আমি সেটা নিজের মধ্যেই রাখতে ভালোবাসি, আমি লোককে দেখাতে একদমই ভালোবাসি না। আর টুকটাক যেটুকু ভিডিও করি সেটা ভবিষ্যতের জন্য আমি আমার স্মৃতিগুলোকে সংরক্ষিত করার জন্যই ভিডিওগুলো করি, তার থেকে আর বেশি কিছুই নয়। তো যাই হোক, আমার বর আজকে চলে গেছে ডিউটিতে, তো আর কিছুদিন পরে হয়তো আমি যাব, যখন ওখানে যাওয়ার মতো পরিস্থিতি হবে তখন। তো ও নিতে আসে নাকি আমাকে একাই যেতে হয় সেটা তোমরা দেখতে পারবে, হয়তো আমি পরে ভিডিও করব। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সঙ্গে আমার মনের কিছু কথা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এইটুকুই, আজকের মতো টাটা।